ওই দেখেন পদ্মা নদীর পাঙ্গাস মাছ দেখাচ্ছি, যে দেখেন মাছের একটি নৌকা। মাছের সাথে সাথে আমি চলে যাব।
4000 টানেন। ওই
1000 টাকা দিয়ে শুরু হলো, দেখি কত টাকা বিক্রি হয়। প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম। দেশ উপবাস থেকে যারা আমার ভিডিওগুলি দেখছেন আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও আল্লাহর রহমত ভালোই আছি। এই দেখতেছেন পদ্মা নদী, আর এই পদ্মা নদী থেকে কিন্তু জেলে ভাইরা মাছ ধরে নিয়ে আসে। আর কি কি মাছ আসে আপনাদের দেখাচ্ছি, যে দেখেন মাছের একটি নৌকা এসেছে। আর এই মাছের দাম বর্তমানে কীরকম যাচ্ছে আপনাদের সরাসরি দেখাবো। এই শীত শীত পড়ে গেছে একটু, আর শীতের মৌসুমে এই মাছগুলো কিন্তু আসে। এক এক সিজনে এক এক ধরনের মাছ আসে। আর এই যে দেখাচ্ছি এখানে শত শত নৌকা আসে, দেখেন। আর ওই যে দেখতেছেন অনেক শত শত দেখা যাচ্ছে। হ্যাঁ, হালকা হালকা কুয়াশার কারণে বোঝা যাচ্ছে না। দেখেন কত বলগেট যাচ্ছে, কি সুন্দর একটা দৃশ্যগুলি সকালবেলার। আর এই মাছের সাথে আসা দেখেন মাছ নিয়ে আসতেছে। এই মাছের সাথে সাথে আমি চলে যাব পাইকারি মাছের আড়তে। মাছের দাম ওই দেখেন একটি পাঙ্গাস মাছ আছে, জুম করছি। ওই দেখেন, ওই দেখেন পদ্মা নদীর পাঙ্গাস মাছ দেখতেছেন, পদ্মা নদীর পাঙ্গাস।
ভাই এবারে লাভ নাই।
আর এই মাছের দাম কিরকম যায় আপনাদের দেখাই। চলেন মাছের ঘাটে দেখি। চলে আসলাম মাছ ঘাটে।
3200 টাকা, 3200 ডবল, 3300 টাকা, 3300, 3600 টাকা, 3300 টাকা, 3400 টাকা, 3400, 3500 টাকা, 35 ডবল টাকা, 3600, 3600 টাকা, 3600, 3600 টাকা, 3600 টাকা, 35।
পাঙ্গাস মাছটি কত টাকা নিলাম হচ্ছে?
4000, 4000, 4000 টানেন। ওই ওই আর কো ওই আর দেন।
আয়ের মাছ দেখেন কত টাকা নিলাম হচ্ছে।
এটা কও হয় কত? 2100, 2200 টাকা, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2500, 2500, 2600 2600 2600 2600 2700 2700 2700 2700 2700 2700 2800 2800 2800 2800 2800 2800 2800 2800 2900 2900 2900 2900 2900 3000 3000 টাকা 3000 টাকা 3000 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 3000 টাকা 3100 31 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 31।
3100 টাকা বিক্রি হয়ে গেল মাছটি। পদ্মা নদীর রুই মাছ দেখতেছেন, আর একটি কালি বাউশ মাছ কত টাকা বিক্রি হয় দেখুন।
1000 1000
1000 টাকা দিয়ে শুরু হলো, দেখি কত টাকা বিক্রি হয়।
1000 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 দুজন 1000 1000 1000 1000 দুজন 1000 1000 1000 1000 1000 1000 1000 আছে 1200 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 তাজা মাছ 1200 1200 13 13 1200 1200 1200 1200 1200 1200 1300 1300 1300 টাকা 1300 1300 1300 টাকা।
1300 টাকা রাগ উঠছে দেখেন, 1200 টাকা বিক্রি হলো।
3000 টাকা 3000, 3000 টাকা 3000, হয় 3200 টাকা 3200, হয় 3200 টাকা 3200, হয় 3200 টাকা 3200, এগারো নাকি 3200 টাকা 3200, হয় 3200 3200 টাকা 3200 টাকা 3200,
3200 টাকা নিলাম উঠতেছে।
হয় 3200 টাকা 3200, এই তো পদ্মার মাছ 3200 টাকা 3200, 3200 ডবল 3200 টাকা 3200, হয় 3200 টাকা 3200, 3200 টাকা 3200, 32 5000 লাগবে বাজারে গেলে 3200 টাকা হয় 3300 টাকা 3300, হয় 3300 3300, হয় 3300 3300, হয় 3300 3300 টাকা।
3300 টাকা বিক্রি হয়ে গেল। এই দেখি একটা মাছ, এটা বিক্রি হয়ে গেছে। এটা 3200 টাকা বিক্রি হয়ে গেছে দেখেন। অনেক অনেক মাছ আসে দেখেন। আর এই যে ব্যাপারী আমাদের সোহাগ ভাই, সোহাগ ভাই কিন্তু অনেক মাছ কিনেছে পদ্মা নদীর। গলদা চিংড়ি থেকে শুরু করে বোয়াল মাছ ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। আরো দেখি কি কি মাছ আছে আপনাদের দেখাচ্ছি।
3200 32 5000।
ও বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে।